নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি আমের জেলি আচার। চলুন দেখে নিই কীভাবে তৈরি করলাম। একটা কড়াইয়ে এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। ওই কড়াইতেই আমি এখানে দুটো আম কেটে নিয়েছি, জল সমেত সেদ্ধ হতে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে সেদ্ধ করে নেব যাতে আমটা একদম গলে যায়। আমটা গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলোকে আমি নামিয়ে নেব। আমটাকে জল ঝরিয়ে ভালো করে নামিয়ে নিতে হবে, জল যেন না থাকে একদমই, তাহলে আচারটা ভালো হবে। তো আমগুলো তুলে নিচ্ছি, একটা বাটিতে তুলে নিয়েছি। আর একটা চামচের সাহায্যে আমি ভালো করে আমগুলোকে ম্যাশ করে নেব। একদম মিহি করেই ম্যাশ করতে হবে যাতে কোনো রকম একটা টুকরো গোটা না থাকে। তো দেখুন একদম আমি ম্যাশ করে নিয়েছি, একদম মিহি করে, একটুও গোটা নেই। তো একটা কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, আর একটু আদা কুচিয়ে দিয়ে দিলাম। ফোড়ন আর আদাটা ভাজা হয়ে গেলে দেখবেন সুন্দর একটা গন্ধ আসবে। সুগন্ধটা বেরোলেই তখন সেদ্ধ করে রাখা আমটাকে দিয়ে দিতে হবে। তো আমটা দিয়ে দিচ্ছি, ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু রান্না করে নিতে হবে। ফোড়নের সাথে ভালো করে আমটাকে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। আর অবশ্যই আঁচটাকে কিন্তু লো আঁচেই রান্না করবেন, তাহলে আচারটা ভালো হবে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করলাম, তাতে কালারটা ভালো হবে। আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আবারও নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। তো এক মিনিট মতো এইভাবে আমি নাড়াচাড়া করে আমটাকে মিশিয়ে নেব চিনির সাথে। আর দেখুন চিনিটা কত সুন্দর গলে গেছে, বেশ জেলি জেলি তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স।
চিলি ফ্লেক্সটা আচারে পড়লে বেশ খেতে ভালোই লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাঁচ ফোড়নের গুঁড়ো, এক চামচ পরিমাণ মতোই দেবো, পুরোটা দেব না। পুরোটা দিলে কিন্তু মশলার পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। তো ভালো করে মিশিয়ে নিয়ে আর একটুখানি দিয়ে দেবো লবণ। সবার শেষে দিয়ে দেবো এক চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে আচারের টেস্টটা যেন দ্বিগুণ হয়ে যায়। তো একদম রেডি, মিশিয়ে নিলেই টক ঝাল মিষ্টি আমের জেলি আচার রেডি। এই আচার লুচি রুটি পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।